আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা এখন হচ্ছে সকাল 11টা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমি হচ্ছে অনেক কাপড় চোপড় ধুইছি, তো সেগুলো হচ্ছে ছাদে নেড়ে দিব, তো এই জন্য চলে আসি ছাদে। তো দেখুন আর সাথে থাকুন, দেখতে থাকুন, সারাদিন কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এই যে দেখেন সব কাপড় চোপড় নাড়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু গাছে পানি দিব। তো এই সাইডে যে নেড়ে দিছি সিফায়াতের পাঞ্জাবি পায়জামা, তো একটু পানি নিয়ে আসছি, পানিটুক এই গাছটায় দিব। তো অনেকদিন ধরে হচ্ছে দেয়া হচ্ছে না। তো এটা হচ্ছে গাছ, বস্তার ভিতর লাগাইছি, সুন্দর লাগতেছে না বলেন? আর এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। আর এখানে আমি বেগুন গাছ লাগাইছিলাম টপের ভিতর, সেগুলো নিয়ে আমাদের জমিতে লাগাইছি, কারণ এই টপের ভিতর বেগুন গাছ ছড়াবে না, বুঝছেন, এই জন্য নিয়ে গেছি। বেগুনি ফুল ধরতেছে, এই যে দেখেন বেগুন গাছে ছোট্ট ছোট্ট। তো এখন আমরা নিচে যাব, নিচে যেয়ে রান্না বাড়া করব দুপুরের। তো চলুন সাথে থাকুন। তো বন্ধুরা এখন হচ্ছে আমি সবজিগুলো বের করে নিব। এই যে হচ্ছে বাজার করে নিয়ে আসছে সিফাতের বাবা। তো কি কি আনছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে কাঁচামরিচগুলো বের করলাম, তারপর হচ্ছে পাতাকপি, এখন হচ্ছে গাজরগুলো বের করে নিলাম, তারপর হচ্ছে বড় সাইজের একটা ফুলকপি, গাজর হচ্ছে 4টা, আর এই যে হচ্ছে টমেটো। তো টমেটো আনছে আর হচ্ছে আলু। তো ফুলকপি, পাতাকপি, কাঁচামরিচ, টমেটো, গাজর, লাউ, আলু, এই কয়টা হচ্ছে সবজি আনছে। তো এই সবজি হচ্ছে সিফাতের বাবা সবজি রান্না করে খেতে অনেক পছন্দ করে, এই জন্য সবজিটা বেশি করে আনছে। আর এই যে হচ্ছে চিংড়ি মাছের ঠ্যাঙের ভিতরে যে শ্বাসটা থাকে সেই শ্বাসটা আর কি আলাদা বেছে রাখা, তো এইভাবেই বিক্রি করে। আর এটা হচ্ছে চিংড়ি মাছের ঘিলু। তো অনেকেই এই ঘিলুটাকে চিনেন, আবার অনেকে চিনেন না। চিংড়ি মাছের মাথার যে ঘিলুটা থাকে সেই ঘিলুটা আর কি আলাদা বিক্রি করে। তো এই বাটি সহকারে আর কি কিনে নিয়ে আসে। তো দুইটা মিলে আর কি 500 টাকা নিছে। তো সিফায়াতের বাবা বলতেছে তুমি খেতে চাইছো এই জন্য কিনে নিয়ে আসছি, সামনে পেয়েছি আর কি নিয়ে চলে আসছি। তো আমি তো অনেক খুশি হলাম, কারণ এই দুইটা জিনিস আমার অনেক প্রিয়। তো এখন হচ্ছে আমি এটা রান্না করব, এই চিংড়ি মাছের মাথা মানে ঠেং আর কি। তো এটা রান্না করব ঘিলু দিয়ে, দুইটা একসাথে আর কি রান্না করব। তো সবগুলো ঢেলে নিলাম।
তো এটা হচ্ছে আমি এখন পানি দিয়ে হালকা সেদ্ধ করে নিব, সেদ্ধ করে তারপর হচ্ছে রান্না করব। তো অনেক সুন্দর লাগতেছে, দেখেন কত সুন্দর লাগতেছে দুইটা মিলে, আমার প্রিয় একটা খাবার। তো আমি হচ্ছে এখন এই গিলু আর চিংড়ি মাছের ঠ্যাং রান্না করব, আর হচ্ছে ডাউল দিয়ে সবজি রান্না করব। এই 4-5 পদের সবজি একসাথে রান্না করব আমি। সবগুলোতে একটু একটু করে নিয়ে ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে রান্না করব। তো বন্ধুরা দেখেন এই যে আমি সব কিছু রেডি করে নিছি। এখানে হচ্ছে যত পদের সবজি আনছে সব পদের সবজি ছোট ছোট করে কেটে নিছি। আর এই যে হচ্ছে অল্প করে একটু ডাল নিছি, তারপর হচ্ছে এই মাছের চিংড়ি মাছের ঠ্যাং আর কি সেদ্ধ করে নিছি, সব কিছু রেডি করে নিছি। নিয়ে তারপর হচ্ছে এই যে রান্না করা শেষ। তো দেখেন সবজিটা প্রেশার কুকারে রান্না করছি, তো অফ ক্যামেরায় আর কি রান্না করছি, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এই যে হচ্ছে চিংড়ি মাছের ঠ্যাং আর গিলু দেখেন রান্না করছি, কত সুন্দর কালার আসছে, অনেক সুন্দর লাগতেছে। দুইটা রেসিপি অনেক মজা। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।